প্রতিবেশী জালেম হলেও সাহায্য করবে আর মজলুম হলেও সাহায্য করবে। এটা কেমন কথা হলো? মজলুম নির্যাতিত যদি হয় তাহলে তো সাহায্য করব, তার পাশে দাঁড়াবো, হ্যাঁ, জালেমকে প্রতিহত করব। কিন্তু জালেম হলে কেমন করে সাহায্য করবেন? হ্যাঁ, আপনার প্রতিবেশী একজনকে মারতে যাচ্ছে, হ্যাঁ, একজনের টাকা পয়সা বেমানি করতে যাচ্ছে, একজনের জমি চাপতে যাচ্ছে, আপনি কি করবেন? বাধা দেবেন? আপনি বাধা দেওয়াটাই হচ্ছে কি করা, তার সাহায্য করা, যে তাকে জাহান্নাম থেকে বাঁচাইলেন, নাহলে জাহান্নামে চলে যাবে। এটি একসময় জাহেলি যুগে আরব জাহেলদের কি ছিল, ইসলামের পূর্বে হ্যাঁ প্রবাদ ছিল যে স্বজাতির সাহায্য কর, অনুসুর আখা কা জালেমান মাজলুমান, আরে তোমার জাতি যখন ও জালেম হলো তার পাশে দাঁড়া, মারামারি করার পক্ষ থেকে, আর মজলুম হইলো। কিন্তু ইসলামে ওই বাক্যটি রাখা হয়েছে, কিন্তু ইসলামীকরণ করা হয়েছে, তার ইসলামী ব্যাখ্যা করা হয়েছে কি, অনসুর আখা কা জালেমান মাজলুম, বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জালেমের সাহায্য করো, মজলুমেরও সাহায্য করো। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুসলিম, জালেমের কেমন করে আবার সাহায্য করবো? কে ফানসুর জালেম, জালেমের সাহায্য করা যায়? আপনার ভাই অন্যায় মারতে যাচ্ছে একটা লোককে, আর ভাইয়ের পক্ষ থেকে ছুটবেন আপনি? হ্যাঁ, আপনার বাঙালি আরেকজনের সাথে মেসরির সাথে মারামারি করতে যাচ্ছে, যেমন কুয়েতে কয়েক বছর আগে করেছে, আর দল বেঁধে এদিকে কয়েক হাজার বাঙালি, ওইদিকে কয়েক হাজার বা কয়েক সময় মাসরি, চলবে না? মোটেই জায়েজ নাই। হ্যাঁ, রিয়াজের হারাতে, হ্যাঁ, দুই ডিস্ট্রিক্টের, বাংলাদেশের দুই ডিস্ট্রিক্টের যুদ্ধ কয়েক ঘন্টা ধরে। তো ওই জন্য আমি তো ভাই কুমিল্লা আর আমি হচ্ছে নোয়াখালী, নোয়াখালী নোয়াখালী একদিকে, কুমিল্লা কুমিল্লা একদিকে, লাগবে নাকি? চলবে? মোটেই জায়েজ না, হারাম। কি করতে হবে? যুদ্ধ বন্ধ করতে হবে, মারামারি বন্ধ করাইতে হবে, হ্যাঁ জি, প্রতিহত করতে হবে জালেমকে, জালেমকে বাধা দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকুফুহু আনি জুলমে, জুলুম করতে দেবে না, ফাযালিকা নাসরুকা ইয়াহু, এটি হচ্ছে তার সাহায্য করা, তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে, না হলে জাহান্নামে যাবে সে। জি, তো তাহলে পাঁচ নম্বর হয়ে গেল হক। ছয় নম্বর হক হচ্ছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হক কিন্তু, সেটা হচ্ছে একজন মানুষকে জ্ঞান দেওয়া। কারণ আল্লাহ আগে এলেম ফরজ করেছেন, আমল ফরজ করেছেন। আগে এলেম ফরজ করেছেন, আগে নলেজ হাসিল করা, জ্ঞান অর্জন করা ফরজ, তারপরে আগে নামাজ শিখবেন না নামাজ পড়বেন? আগে নামাজ শিখতে হয়। আগে রোজার মাসলা জানবেন না আগে রোজা রাখবেন? আরে রোজা জানেই না কখন থেকে শুরু করতে হয়, কখন হ্যাঁ ছাড়তে হয়, আর রোজাতে কি চলে কি চলে না, তাহলে কি রোজা রাখা যাবে? মোটেই যাবে না। তাহলে যে কোনো মাসলা সম্পর্কে আগে এলেম হাসিল করতে হবে। এলেম হচ্ছে দুই রকম, একটা হচ্ছে পার্থিব এলেম, দুনিয়ার এলেম, আর একটা হচ্ছে দ্বীনের ঈমান ইসলামের এলেম, আল্লাহ সম্পর্কে জ্ঞান, আর একটা হচ্ছে দুনিয়া সম্পর্কে জ্ঞান। কোনটা ফরজ? একবারে ফরজে আইন।
আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে, আখিরাত সম্পর্কে, তাই না? ওহির জ্ঞান প্রত্যেক মুসলিম মানুষের উপর ফরজ, অমুসলিমের উপর ফরজ, কিন্তু সেই ফরজের ধারে কাছে তারা নেই। কিন্তু মুসলিম যখন তুমি জন্ম তোমার উপর ফরজ, ফারজাইন। পক্ষান্তরে দুনিয়ার জ্ঞান অর্জন কর ফারজে কেফায়া। মুসলিম জাতিতে কিছু চিকিৎসা ডাক্তার থাকলে হয়, আমার বাড়িতেই হইতে হবে জরুরি নয়, হ্যাঁ আমার বংশী হইতে হবে জরুরি নয়, অন্য বংশ আছে, আমার গ্রামে এলাকায় আছে, যথেষ্ট। দেশে কয়েক হাজার ডাক্তার আছে, কয়েক হাজার ইঞ্জিনিয়ার আছে, কয়েক হাজার বৈজ্ঞানিক আছে, ব্যাস যথেষ্ট। কিন্তু দিনের মৌলিক এলেম প্রত্যেক মানুষের কাছে থাকতে হবে, আগে এলেম হাসিল করা। তাহলে আপনার প্রতিবেশীর ছয় নম্বর হক হচ্ছে দিনের জ্ঞান যদি তাদের না থাকে বা জ্ঞানে শোচনীয়তা থাকে, অভাব থাকে, তাহলে জ্ঞান দেবেন। আপনার পাশে বাস করে কিন্তু তৌহিদ জানেই না, মাজারে সেজদা করে, পীরের মুরিদ, হ্যাঁ শিরক বেদাতি আকীদা, তাবিজ গলা থেকে কোমরে আর হাতে আর গাছে আর বাড়িতে গাড়িতে নারীতে সব কিছুতে তাবিজ। তাহলে ইসলাম শেখাবেন না? ইসলাম শিখাইতে হবে। জি, যাদের কাছে ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে ঈদে মিলাদুন্নবীর বেদাত বেশি বড় ঈদ, ঈদে মিলাদুন্নবী, তাদেরকে শেখাবেন না যেটা বেদাত আর এটা সুন্নাত? অবশ্যই শিখাইতে হবে, দিনের জ্ঞান দিতে হবে। জি, এবং তারা মসজিদে না গেলে তাদেরকে মসজিদমুখী করতে হবে। আর তারপরে যেখানে দিনই আলোচনা হচ্ছে অথবা দিনই আলোচনা সরাসরি নেই, অনলাইনে আছে, ভালো আপনি সাইট জানছেন, ভালো আপনি চ্যানেল জানছেন, সেখান থেকে ইসলাম শিখতে পারবে, সেগুলি তাকে দিতে হবে। পাড়া প্রতিবেশীকে বলতে হবে যে এই চ্যানেলটাতে শোনেন, অমুক শাইখের আলোচনা শোনেন, অমুক কিতাবটি পড়েন, ইত্যাদি ইত্যাদি। মাঝে মাঝে ইসলামিক বই পুস্তক গিফট দিতে হবে। হ্যাঁ, এইভাবে দিনের জ্ঞান দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে একটি হাদিসও রয়েছে, মা বাল ওয়াকাম লা ইউফাক্কিহুনা জিরানাহুম, ওই সব লোকের কি হয়ে গেছে যে আশেপাশের প্রতিবেশীকে দিনের শিক্ষা দেয় না, দিনের জ্ঞান দেয় না।